4, 3, 2, 1.
এভাবেই ঠিক বেলা 11টায় বছরের 11তম মাস অর্থাৎ নভেম্বরের 11 তারিখ রঙিন কার্নিভাল উৎসব উদযাপন করলেন জার্মানির কোলন শহরের বাসিন্দারা। নেচে গেয়ে রঙিন পোশাক পরে হিউমার্ট স্কোয়ারে জড়ো হন শহরের হাজার হাজার মানুষ। পঞ্চম কার্নিভাল শুরুর কাউন্টডাউন পরিচালনা করেন কোলনের নবনিযুক্ত মেয়র স্টর্টেন বার্মেস্টার। মাত্র 11 দিন আগে অর্থাৎ 1 নভেম্বর দায়িত্ব গ্রহণ করেন তিনি। তাই সব 11-র সমন্বয়ে এই আয়োজনকে যথাযথ বলছেন তিনি। কার্নিভাল উদ্বোধনের পর কোলন শহরের ঐতিহ্যবাহী সঙ্গীত কোয়েলে আলাফ পরিবেশন করেন উপস্থিত সবাই। গানের নেতৃত্ব দেন মেয়র নিজেই। এই সঙ্গীতটি কার্নিভালের ঐতিহ্য এবং কোলন শহরের প্রতি ভালোবাসা প্রকাশ করে। কোয়েলে আলাফ শব্দটি এসেছে স্থানীয় কোলস উপভাষা থেকে। এটি কোলে আল্লাফের সংক্ষিপ্ত রূপ, যার অর্থ সবার আগে কোলন অথবা কোলনই সবকিছু। Israt Mukti, One International Desk.